শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক welcome জানিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আর এখন কিন্তু বাজে এই সাতটা মতো, সাতটাও বাজে না, সাড়ে ছটা সাতটা মতো বাজে। তো যাই হোক, এখন সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে মোচাগুলো ছাড়িয়ে দিচ্ছিলাম, আর ঠাম্মা এদিকে কাটাকুটি করছিল, রান্না মানে করার আয়োজন হচ্ছিল, সরঞ্জাম গোছানো হচ্ছিলো। এদিকে তোমার দাদাভাই বাজার করে নিয়ে চলে এসছে। তো সেটাই ঠাম্মা বলছিল যে বস্তার ওপরে কাট, তাহলে নিচে আর দাগ লাগবে না। তো সেই জন্যেই বস্তাটা পেতে নিলাম, নিয়ে দেখছিলাম যে কী কী মাছ নিয়ে এসছে। আর ওইদিকে ঠাম্মা তো মোচার সিদ্ধ বসিয়েই দিয়েছে। এদিকে তো মোচার জন্য চিংড়ি মাছ আনতে বলাই হয়েছিল, আর কি মাছ নিয়ে এসছে তোমার দাদাভাই সেটাই খুলে দেখছিলাম। তো এখন এই যে চিংড়ি মাছটা কেটে নেব আমি। আর ওইদিকে তো যেই মাছটা নিয়ে এসছে কেটেই নিয়ে এসছে, এটা হচ্ছে রুই মাছ নিয়ে এসছে। অল্প করেই নিয়ে আসতে বলেছিলাম, কেন ফ্রিজটা আমাদের না একটু খারাপ হয়ে গেছে, তো ফ্রিজে ফ্রিজ ঠিক না করে আর কিছুই রাখা যাবে না ফ্রিজে। শুধু এইদিকে আমি অলরেডি শুরু করে দিয়েছি মাছ কাটতে, আর রান্নাবান্নাও হয়ে গেছে, তো আর ব্লগ করিনি। এদিকে আমি স্নান করে পুজো দিয়ে চলে এসেছি, এখন খেতে বসে গেছি। এইদিকে ছিল হচ্ছে কুমড়ো শাক ভাজা, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর এমনি তো শাক কিন্তু মাঝে মাঝে একটু খাওয়া উচিত। আর এদিকে ছিল মোচা দিয়ে চিংড়ি দিয়ে মোচার ঘন্ট, যেটা তোমাদের বললামই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এইদিকে যে আমার একটা থালা ছিল, তোমার দাদাভাইয়ের থালা ছিল, সেই দুটোই মেজে নিচ্ছে। আর সবার তো খাওয়া হয়ে গেছে, আমি পুজো দিতে গেছিলাম তখন সবার খাওয়া হয়ে গেছে। স্নান করার সময় কিছু জামা কেচে দিয়েছিলাম, তো সেগুলো আর মেলা হয়নি, তাড়াতাড়ি করে পুজো দিতে গেছিলাম, তারপরে তো ভাত খেয়ে নিলাম। তো এখন এই যে মেলে দিলাম ভাত খেয়ে এসে জামা কাপড়গুলো। আর এইদিকে এখন বিকেল হয়ে গেছে, দুপুরবেলা আর ভিডিও করিনি, দুপুরবেলা এক ঘুম দিয়ে নিয়েছি। এখন বিকালও না আবার দুপুরও না, এমন একটা সময়। তো যাই হোক, এখন এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর যা রোদ পড়ছে না শুকিয়ে আর কোথায় যাবে। তো এদিকে তাড়াতাড়ি করে আমি ভাঁজ করে নিচ্ছি, আর বেশিক্ষণ রোদে রাখলে না কালার একদম জ্বলে যায়। একটু তাড়াহুড়ো করে ভাঁজ করছিলাম যে যাবো হচ্ছে বাজারে, তো সেটা আর হলো না। তোমার দাদাভাই চলে এসেছে ময়দা আর তেল নিয়ে, ওর নাকি খুব লুচি খেতে ইচ্ছা করছে আজকে।
লুচি করতে গিয়ে ঘেমে একদম জল হয়ে গেছি, তাই আমার ননদিনী কি বানাচ্ছে আমার জন্য চলো দেখাই। এদিকে আমি ঘেমে জল হয়ে গেছি বলে আমার ননদিনী আমার জন্য কি বানাচ্ছে দেখো। এটা কি, এত মনে হচ্ছে কাসুন্দি
গোল্ড কফি,
কোল্ড কফি বানাচ্ছে। এখানে কি কি আছে?
চিনি আর কফি।
চিনি আর কফি। এই যে ম্যাম বানাচ্ছে আমার ননদিনী। এখানে এই যে
তো এখনো দুধ দেওয়া হয়,
ঠান্ডা ঠান্ডা ওয়াটার নিয়েছে, ওয়াটার।
দুধ থাকলে ভালো হতো।
দুধ নেই? এই তো।
এই দুধ না, এমনি দুধ।
কে কে এই আমুল দুধ খেতে ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু, আমি তো এখনো ভীষণ ভালোবাসি, পেলেই চুরি চুরি করে খাই। এদিকে বানাচ্ছে আর ওইদিকে আমি একটু বাজারে যাবো, তাড়াতাড়ি বানা, খেয়ে ঠান্ডা হয়ে যাবে। তন্ময়ের সাথে করবো এখন একটা শয়তানি, ঠিক আছে? চলো দেখতে থাকো কি শয়তানি। এদিকে ফ্রিজ খুললাম, আর আমাদের ফ্রিজের এখানে দেখো পাহাড় জমেছে বরফের। তো এখান থেকে একটু বরফ নেব। এই দেখো, এবার হবে প্রাঙ্কটা। তো চলো যাওয়া যাক চুপি চুপি। ঠান্ডা, আমার হাত গোল একদম পুরো বরফ হয়ে যাচ্ছে। এই যে স্যার শুয়ে আছে এখানে, কি করছো আপনি?
ফোন দেখছি অ্যানিমে, এই যে। আরে
কেমন কেমন মজা! মাই গড, আমাকেও দিয়েছে। চলো কেমন লাগলো বলো? এই ভালো তো, গরমে ঠান্ডা ঠান্ডা তো ভালো, তুই এত রাগ করছিস কেন সেটা বল।
তা করবো না, যা দিলে আর ঠাম্মা জানিস হবে না আর কি আর।
তো এই ছিল দুষ্টুমিটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো এইদিকে দেখো এখানে কি করছে, দেখো এখন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে।
কোয়েলকে বললাম তুই তাহলে বানা, আমি স্নান করে আসি। আর তোমাদের দাদাভাই এদিকে মিষ্টি নিয়ে হাজির হয়ে গেছে, কেননা কোয়েলের নাকি খুব মিষ্টি খেতে ইচ্ছা করছিল আজকে। আর এইদিকে কোয়েল তো নিয়ে চলে এসেছে, আমি পুরো ঠান্ডা হয়ে এসেছি স্নান করে, দেখা যাক কেমন হয়েছে খেতে।
ভালোই হয়েছে সত্যি ভালো আছে, শুধু আইস হলে আর বেশি ভালো লাগতো। Thank you thank you thank you.
Cold coffee খাওয়া শেষ করে টুকটুক করে দুজনে যাচ্ছি আকাইপুর বাজার পার করে এখন চলে এসেছি আমাদের মেদে বাজারে। আর এসছি হচ্ছে বাবা ষষ্ঠীতে যে তোমার দাদাভাইকে শার্টটা দিয়েছিল আর টি শার্টটা দিয়েছিল, তো সেটা ছোট বড় হয়ে গেছে, তো সেই জন্যে আবার চেঞ্জ করতে এসছি। তো চেঞ্জ করে তোমার দাদাভাইয়ের পছন্দ মতো নেওয়া হলো, এই যে এই শার্টটা নেওয়া হয়েছে। তারপর বাড়িতে চলে এসেছি, এসে তো লুচি হয়েছিল, তো লুচিগুলো তখন ছিল একদম ফুলকো ফুলকো যখন বানিয়েছিলাম আমি আর ঠাম্মা, আর এখন তো একদম নেতিয়ে গেছে। তো যাই হোক সেটা দিয়েই খেতে হবে। আর এই দিকে হচ্ছে আলুর দম করা হয়েছিল, তো দাদুর তো ভীষণ পছন্দ হয়েছিল, দাদু বলছিল মাংসও ভালো লাগে না, এত সুন্দর হয়েছে আলুর দমটা। এদিকে সবার খাওয়া হয়ে গেছে, কোয়েল আমি আর তোমার দাদাভাই খাচ্ছিলাম, আর কোয়েলের জন্য মিষ্টি আনা ছিল।